Hello, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। তো চলো নতুন একটা দিনের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো তোমরা আগের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে অনেক ভালো লাগবে। আর কালকে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, আর তার কারণ কি বলো তো, কাল হঠাৎ করেই আমার আর তোমাদের দাদা ভাইয়ের দুজনেরই শরীরটা খারাপ হয়ে যায়, যার কারণে আর ভালো লাগেনি বলে ভিডিও করা হয়নি। তো যেটুকু করেছি আমি সেটুকুই শেয়ার করেছি। তো আমি প্রত্যেক দিন যেটুকু করেই ভিডিও করি না কেন সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো আজকের পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা দেখতে ভালো লাগবে। তো এখানে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে কাল রাত থেকে। তো তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, এখন আমি ঘরের সব কাজ করব। তো চলো।
সকালবেলায় তোমাদের দাদাভাই শরীরে জ্বর নিয়ে বেরিয়ে গেছে। কেন এই কথা বলছি? কারণ কাল রাত থেকেই তোমাদের দাদাভাইয়ের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, এতটা ঠান্ডা লেগেছে তার টানে টানেই হয়তো জ্বর এসেছে। এত কষ্ট লাগছিল দেখে সে কি বলবো। সকালবেলায় মানুষটা যদি ওরকমভাবে উঠে চলে যায় শরীরটা খারাপ নিয়ে, তাহলে কতটা কষ্ট লাগে বলো তো। আর এই কষ্টগুলো তো শুধু আমারই চোখে পড়ে, যার কারণে মানুষটার ওপর এতটা মায়া লাগে সে কি আর বলবো। চাকরি করে বলে অনেকেই তো ভাবে যে এমনি এমনি সে মাইনে পায় মাসের শেষে, কিন্তু এই যে কষ্ট, এই কষ্টটা তো কেউ দেখে না।
না।
এমন একটা চাকরি যেখানে তোমার শরীর খারাপ করলেও তোমাকে সেই শরীর খারাপ নিয়েও কাজে যেতে হবে। যেখানের ছুটি বলতে ওই যে একটা মাসের ছুটি নেওয়া হয়, ওই ছুটিটাই হচ্ছে তার ছুটি। তাছাড়া আদার্স টাইমে একদিন দুদিন শরীর খারাপ করলে যে ছুটি দেবে সেই জিনিসটা হয় না। এক যদি খুব শরীর খারাপ করে তাহলে এমআই রুমে গিয়ে ওষুধ নিলে সেখান থেকে ডক্টর যদি লিখে দেয়, ডক্টর যদি বোঝে যে হ্যাঁ প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, তখনই একমাত্র সেটা অফিসে গিয়ে জমা দিলে তবেই ছুটিটা দেবে। তাছাড়া বছরে নব্বই দিন ছুটি থাকে, কিন্তু এখন যেহেতু তোমাদের দাদাভাই ফ্যামিলি মেম্বার হয়ে গেছে সেই কারণে ওই ছুটিটা হাফ হয়ে যায়। সত্যি বলতে এই বছরে আমাদের একটাও ছুটি নেই, কারণ তোমাদের দাদাভাইয়ের অলরেডি দু মাস ছুটি কাটা হয়ে গেছে। তাই তো যখন দেখি যে ভোরবেলা চারটের সময় ঘুম থেকে উঠে রেনকোটটা পরে অর্ধেক শরীর ভিজিয়ে এই গায়ে জ্বর নিয়ে সে ডিউটি যাচ্ছে, তখন প্রচণ্ড মনটা খারাপ করে। কিন্তু এই জিনিসগুলো না কেউ বোঝে না, কেউ ভাবে না, কেউ জানে না, শুধু মানুষ টাকাটাই জানে। আর আজকের যুগে দাঁড়িয়ে শুধু টাকা দিতে পারলেই মানুষ ভালো, আর যদি না দিতে পারলে তাহলে সে হচ্ছে সব থেকে পৃথিবীর খারাপ একজন মানুষ। আবার কিছু কিছু মানুষ আছে যারা জ্ঞান দেয় সাংসারিক দিক থেকে, যে বেশি জিনিস নষ্ট করবে না, সব কিছু ঠিকঠাক করে চালাবে। আবার সেই মানুষগুলোই চেষ্টা করে যে কিভাবে কতটা কি বার করে নেওয়া যায় তার কাছ থেকে। আর কিছু মানুষের এই যে ধারণা আছে একটা, যে ও চাকরি করে মানে ওর কাছে টাকা আছে, আর যদি সত্যি তার কাছে টাকা না থাকে আর টাকা পয়সা দিতে না পারে, তাহলে যে এটা ভেবে নেয় যে ওর কাছে টাকা আছে দিল না, কিন্তু তারা একবারও এটা ভাবে না যে সত্যিই ওর কাছে নেই বলে সে দিল না। সত্যি এই ধারণা থেকেই মানুষগুলোকে চেনা যায় যে মানুষ আসলে টাকা ছাড়া কিছুই চেনে না। আবার যদি হয় তেমন মানুষ যে মানুষগুলোর ডিমান্ড কোনো দিন শেষ হয় না, আর যে মানুষগুলোর কাছে ডিমান্ড করে তারা কোনোদিন না বলতে পারে না, তাহলে তো সোনায় সোহাগা। তখন ডিমান্ডগুলো ওই না না বলা মানুষগুলোর কাছে এসেই বারবার পড়ে, আর তারা ডিমান্ড পূরণ করতে পারবো না এই কথাটা বলতে পারে না, সেই কারণে ডিমান্ড পূরণ করে দেয়। আর কোনো সময় যদি টাকা পয়সা না থাকার কারণে ডিমান্ডটা পূরণ করতে না পারে, ডিমান্ড অনুযায়ী যদি টাকা পয়সা না পায়, স্যাটিসফ্যাকশান না পায় টাকা পয়সার দিক দিয়ে, তখনই ব্যাস লোকের কাছে উল্টোপাল্টা কথা বলে বলে বেড়াবে।
আর
যাই হোক, তোমাদের সঙ্গে অনেক কথা শেয়ার করলাম। এদিকে আমি একটুখানি মাপজোক করতে বসেছি যে এই যে দুটো আলমারি আছে, এই দুটো আলমারি না একটা ঘরেই ছিল, আর ওই দিকের ওই যে আলমারিটা দেখছো, ওই আলমারিটাতে আমার সমস্ত জামা কাপড় রেখে দিয়েছি আমি। তো এবার হয়েছে কি, এর সামনে যে আলমারিটা ছিল ওই আলমারিটা থাকার কারণে বড্ড জায়গাটা ছোট হয়ে গিয়েছিলো, আর আমি একদম ঢোকা বেরোনো করতে পারতাম না, আলমারি থেকে জামা কাপড় বের করতেও খুব অসুবিধে হতো। সেই জন্য আমি কি করলাম, ওই যে ছোটো আলমারিটা ওটা আমাদের এই বেডরুমে নিয়ে চলে এসেছি। আমাদের যে দেয়াল আলমারিটা আছে ওই দেয়াল আলমারির পাশটাতে রেখে দিয়েছি, একদম ঠিকঠাকভাবে ধরে গেছে। তো তারপরে কি করলাম, ওই ঘরের ওই আলমারিটা একদম সোজাসুজি করে দিলাম। এখন এই ঘরটাকে টুকটুক করে গুছিয়ে নিই, গুছিয়ে নেওয়ার পরে তারপরে আবার একটু রান্নাঘরের দিকে যাব। আর কি বলতো, বাইরে যেহেতু বৃষ্টি হচ্ছে আর তোমাদের দাদাভাই ওরকম গায়ে জ্বর নিয়ে বেরিয়ে গেল, আমার একদম যেন মনটা ভালো লাগছে না, মনটা খুব খারাপও করছে। আর আজকে আবার বিকালবেলা যাব মার্কেট, কেন জানো? কারণ তোমাদের দাদাভাই এক মাসের জন্য ট্রেনিংয়ে চলে যেতে পারে, সে হচ্ছে অনেক দূরে। তো সেই কারণে তোমাদের দাদাভাইও শুকনো শাকনা জিনিসগুলো আমাকে আর কি কিনে দিয়ে যাবে বলছে, যে এক মাসের জন্য আমি তো একা একা থাকবো, তো সেই কারণে একটু আলু পেঁয়াজ এইগুলো এগুলো এই ভেতরে বিক্রি করতে আসে পেয়ে যাব, কিন্তু ভেতরে একটু দামটা বেশি নেয়, সেই কারণে ওই যতটা পারছে ততটা হচ্ছে কি বলতো দিয়ে যাবে আর কি কিনে।
ওই
তারপরে কথা আছে, পুজোটা বাদ আমি আমার দিদোকে এখানে আসতে বলবো আমার কাছে থাকার জন্য, তখন ওরা বলছে যে গাড়ি ভাড়া করে আমাকে দিয়ে যাবে।
ঝাড় দিয়ে মোছা কমপ্লিট হয়ে গেছে, রান্না বসিয়ে দিয়েছি, ভাত আর ডালটা হয়ে গেছে, এবার শুধু একটা তরকারি হবে, সেটা করলেই হয়ে যাবে। আর তোমাদের দাদাভাই যখন আসবে তখন গরম গরম ডিমটা ভেজে নেবো ব্যাস। তো ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই বলবে। অবশ্য আমি বেশি বড় ভিডিও করতে পারছি না, তো যাই হোক তবুও যেটুকু পারছি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তোমরা ভিডিওগুলো দেখতে থাকবে আর আমাকে অবশ্যই সাপোর্ট করবে।
তারপরে তোমাদের দাদাভাই বাড়ি চলে এসেছিলো, খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়েছিলাম। আসলে আমার মার্কেটে যাওয়ার কোনো কথা ছিল না, তোমাদের দাদাভাই হঠাৎই বললো যে তুমি রেডি হয়ে নাও, চলো একসঙ্গেই যাই মার্কেটে। আর এই দেখো বাবু রেডি হয়েছেন, এখন চলে এসেছি মার্কেটে। এবার সব কেনাকাটা চলছে। এবার কিছু সবজিপাতি আর কি, এই যে দুদিন থাকবে তোমাদের দাদাভাই, সেই মানে দুদিনের জন্য সবজিপাতি কিছু কিনে নেবো, আলু পেঁয়াজটা একটু বেশি করে কিনে নেবো। আর আজ ইচ্ছা আছে একটু মাংস নেবো, কারণ অনেক দিন হয়ে গেল মাংস খাওয়া হয়নি। সেই কারণে তোমাদের দাদাভাই বলছে যে বাড়িতে থাকলে ঘন ঘন মাংস খাওয়া হতো, তো আমি একটু মাংস নেবো। তারপরে একটু চলে এসেছি মুদিখানার দোকানে, ওই সয়াবিন বেসন এই সবগুলো একটু বেশি করে তুলে নেবো, যেগুলো নষ্ট হওয়ার নয়। তো তারপরে দেখো চলে এসেছি একদম রাস্তায়, এটা হচ্ছে আমাদের ইউনিটের ভেতরে আমরা ঢুকে পড়েছি। আর ওই দেখো দূরে যে পাহাড়গুলো দেখতে পাচ্ছ, বুঝতে পারছো কিনা জানি না, তবে বেশ ভালো লাগছিল দেখতে, সামনে থেকে তো খুব ভালো লাগে। তো ভিডিওটা আজ এই অবধি রাখলাম। Thank you for watching, bye.